অকাল বৃষ্টিতে মাথায় হাত আলু চাষিদের। চৈত্র মাস শুরু হতেই সারা বঙ্গের আকাশ জুড়ে মেঘের ঘনঘটা। কয়েকদিন ধরে বৃষ্টিও হচ্ছে বেশ ভালোই। বর্তমানে কৃষকরা ব্যস্ত আলু তোলার কাজে, আর এই সময়ে অকাল বৃষ্টি শুরু হওয়ার কারণে চিন্তায় রাতের ঘুম উড়েছে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকার কৃষকদের। এই সময় মাঠ থেকে নতুন আলু তোলেন কৃষকরা। ফলে বাজারে আলুর দাম অন্যান্য বছর চৈত্র মাসে যথেষ্ট কম থাকে। এবারে আলুর ফলন খুব ভালো হয়নি, দাম মোটামুটি থাকলেও আলু বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে কৃষকদের। আজ দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া দফতরের পক্ষ থেকে জারি করা হয়েছে কমলা সতর্কতা। আকাশে মেঘ চিন্তা বাড়াচ্ছে কৃষকদের। প্রবল বৃষ্টি হলে আলুসহ অন্যান্য শাকসবজি নষ্ট হয়ে যাবে। জমিতে বৃষ্টির জল দাঁড়ালে ক্ষতির মুখে পড়বেন আলু চাষিরা। শিলাবৃষ্টি হলে আলু চাষের দফা রফা, আলুর গায়ে দাগ হয়ে যাবে। এই অসময়ে বৃষ্টি হলে কিভাবে আলুকে রক্ষা করবেন ভেবেই যেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না দক্ষিণ দামোদর এলাকার কৃষকরা। 50% ক্ষয়ক্ষতি হলে তবু সামলে নেবেন, কিন্তু তার বেশি হলে খরচটুকু উঠবে না। তাই আপাতত সরকারের মুখাপেক্ষী হয়ে রয়েছেন তারা। সরকার যদি কোনো সাহায্য করে তবে তারা উপকৃত হবেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
যে এই বৃষ্টি হয়েছে, সকাল থেকে যে বৃষ্টি হয়েছে, এতে আলুর কোনো ক্ষয়ক্ষতি হবে?
ক্ষয়ক্ষতি হবে। ওই এখন পর্যন্ত যা হয়েছে ওই ডুবা জমিগুলো অনেকটাই, এখন পর্যন্ত যা হয়েছে ডুবাগুলো হবে। এরপরে আবার যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু সব জমিগুলোই ক্ষতি হয়ে যাবে প্রচুর। হ্যাঁ, আলু তো ক্ষতি হবে, তার সাথে সাথে লঙ্কা, পটল, ঝিঙে যাবতীয় যা সবজি আছে সব, সব, হ্যাঁ, সব সবজি ক্ষতি হবে।
মানে সবজি আছে আমাদের মাঠে।
কিন্তু এইভাবে যদি ক্ষতি হয়ে যায় তাহলে আমরা কি খাবো আর কি নিয়ে বাঁচবো? আর তো খাবার তো মানে।
দেখি আমাদের পাশে আরও প্রতিনিধি আছে, ওদের কাছে আমি জিজ্ঞাসা করবো, দেখি একটুকু।
চলো।
আমরা বনগ্রামের বাসিন্দা, নতুন অঞ্চলের। তো আমাদের এখানে শুধু আমাদের গ্রাম নয়, আজকে দক্ষিণ দামোদরের মানে টোটাল নদীর সাইডটাই একবারে ওদিকে পোলেমপুর থেকে শুরু করে আমাদের যে একবারে জামালপুরের কাছ পর্যন্ত, কালাঘাট পর্যন্ত যেসব নদীর বেল ধারে যে আলু চাষগুলো আছে, সেই আলু চাষগুলো জমিগুলো প্রথমে একবার বৃষ্টি হয়েছিল আলু চাষ করার সময়, একবার আলুগুলো সমস্ত পচে গিয়েছিলো। দ্বিতীয়বারে ফের আলুগুলো কোনো রকম আমরা চাষ করি। তো চাষ করার পর কোনো রকমে আলু এই গাছ হয়েছে, আলু এই মোটামুটি বাড়ার মুখে। তো এই অবস্থায় যদি আলু এখনও আলু তুলতে মোটামুটি টাইম লেগে যাবে 20 দিন থেকে এক মাসের মতো। তো এখন যদি বৃষ্টি হতে থাকে এরকম, তা আলু তো সবই পচে যাবে। তো এই যদি আলু পচে যায় তাহলে আমরা খাবো কি? কোনো রকমে চাষ করেছি। তো চাইবো, হ্যাঁ, যদি আকাশের বৃষ্টি এরপর না হয় তাহলে মোটামুটি 50% ক্ষয়ক্ষতির দিকে যাবে। যদি এর বেশি হয় তাহলে আলুগুলো আমরা কিছু পাবো না, কারণ পাকা আলুতে জল ফেলে সেই আলু টেকে না, পচে যায়। তো যদি সরকারের পক্ষ থেকে আমাদের কোনো সহযোগিতা করা হয় তাহলে আমরা খুবই উপকৃত হব।